শিবিরের কার্যক্রমটাই দেখাচ্ছে ভবিষ্যৎ জামাতকে দেখাচ্ছে আমরা না জানলেও শিবিরের মাধ্যমে আমরা এখন জানতে পারছি কিভাবে জামাত নিজেদেরকে আওয়ামী লীগের অত্যাচার অবিচার পরিস্থিতির মধ্যে জামাত নিজেদেরকে কিভাবে সংগঠিত রেখেছে এবং আরো শক্তিশালী করেছে নতুন যে পাঁচ কোটি ভোটার বলা হচ্ছে কোটি এই ভোটাররা কাদেরকে ভোট দিবে সে ব্যাপারে যথেষ্ট ধারণা করা যাবে জামাত ক্ষমতায় আসবে না জামাত ক্ষমতায় আছে আপনারা যদি বলেন কসম করেন আমি কসম করতে পারবো আমি এটা কোরআন থেকে দেখি এটা আমি হাদিস থেকে দেখি যে জামাত শিবির আমি তো শিবিরের ওস্তাদ আমার জামে কাসিমে যে পঁয়ত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি সব তো শিবিরের ছেলে নাই জামায়াত তাদের এই বর্তমান পথ চলা আমরা তো ধারাবাহিকভাবে লক্ষ্য করছি এমনকি জনগণের সান্নিধ্যে যাচ্ছেন মাঠ পর্যায়ে এটাকে কীভাবে দেখেন জামাত কিভাবে ক্ষমতা যেতে পারে বলে আপনি মনে করেন আমি ক্ষমতায় যাওয়ার ব্যাপারে মন্তব্য করব না বাট জনগণের অনেক কাছে চলে গেছে বলে আমি মনে করি দলটা অনেক মানে আমি ব্যক্তিগতভাবে আমার যোগাযোগ বা সামাজিক মাধ্যমে যে রিয়াকশনটা দেখছি সেটাতে আমি মনে করি গত এক বছর তিন মাসে জামাত জনগণের অনেক মনের কাছে পৌঁছে গেছে তাদের কার্যক্রমটা বিকজ এটার মূল কারণটা হচ্ছে যে গত ষোলো বছরের মানুষ আসলে রাজনীতিবিদদের উপরে অতিষ্ঠ হয়ে গেছিল তারা ভয়ঙ্করভাবে বা মনে প্রাণে আশা করছিল যে আগামীর যে রাজনীতিটা হয় সেটার মধ্যে একটা পরিবর্তন আসবে জনগণের আশা আকাঙ্ক্ষার বিষয় নিয়ে তাদের রাজনীতি করবে মানুষ এই যে রাজনীতিবিদদের একটা ধারণা মানে রাজনীতিবিদদের জনগণের যে ধারণা এই বিষয়টা আমি মনে করি বিএনপি ব্যাপকভাবে আশাহত করেছে এবং জামাত এই বিষয়টাতে অনেকটা কাছে চলে গেছে জামাতের রাজনীতিটা অনেক অর্গানাইজড দেখছি আমরা এবং যে সমস্ত বিষয়ে মানুষের রিজার্ভেশন ছিল রাজনীতিবিদদের সে সমস্ত বিষয়ে তারা সতর্কতার সাথে নিজেদেরকে নিরাপদ রাখছে এবং মানুষের আশা আকাঙ্ক্ষার দিকে দৃষ্টি রেখেই তারা রাজনীতি করার চেষ্টা করছে তো সুতরাং নিরপেক্ষ ভোট হয়ে যে একটা ব্যাপক পরিবর্তন মানুষের আশার প্রতিফলনটা কিভাবে হবে বা নতুন যে পাঁচ কোটি ভোটার বলা হচ্ছে ছয় কোটি ছয় কোটি এই ভোটাররা কাদেরকে ভোট দিবে সে ব্যাপারে যথেষ্ট ধারণা করা যাচ্ছে বাকিটা নির্ভর করবে নিরপেক্ষ ভোটের উপরে আচ্ছা জামাতের এই পথ চলাতে শিবিরের ভূমিকা কতটুকু বা শিবির যে এখন বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে যে অবদান রাখছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভূমিকা রাখছে এটাকে কীভাবে দেখেন এটাই তো আসলে জামাতের প্রতিফলন বলতে হবে শিবির যেটা করছে জামাতের সব থেকে কনিষ্ঠ অর্গানাইজেশন ছাত্র শিবির জামাতের ভবিষ্যৎ সম্পর্কে তারা বার্তা দিচ্ছে জামাতকে কারা ভবিষ্যতে নেতৃত্ব এবং তারা কোন অবস্থাতেই স্থান পাবে না যদি বর্তমান নেতৃত্ব একই গুণাবলী না হয় বর্তমান নেতৃত্ব যদি সঠিক ধারার না থাকত তাহলে কিন্তু শিবির এইভাবে নিজেদেরকে সংগঠিত করতে পারত না যেভাবে বিএনপি পারে নাই ছাত্র বলি যুবদল বলি বা অন্য অন্য বিএনপির অঙ্গ সংগঠনগুলোর দুর্বৃত্তায়নের কারণ কিন্তু তাদের নেতৃত্ব উপরে যেভাবে চলবে পিছনেও সেভাবে অনুসারীরাও তাই করবে তো সুতরাং শিবিরের কার্যক্রমটাই দেখাচ্ছে প্রথম বিষয় হচ্ছে ভবিষ্যৎ জামাতকে দেখাচ্ছে প্লাস বর্তমান নেতৃত্বের পথ প্রদর্শনটাও দেখাচ্ছে তারা কিভাবে দলকে সংগঠিত করেছে অতীতে আমরা না জানলেও শিবিরের মাধ্যমে আমরা এখন জানতে পারছি কিভাবে জামাত নিজেদেরকে ব্যাপক কী বলবো ডিসঅ্যাডভান্টেজিয়াস সিচুয়েশনের মধ্যে আওয়ামী লীগের অত্যাচার বিচার চরম বিরাজিতকরণ পরিস্থিতির মধ্যে জামাত নিজেদেরকে কিভাবে সংগঠিত রেখেছে এবং আরো শক্তিশালী করেছে জামাত ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আছে আপনারা যদি বলেন কসম করেন আমি কসম করতে পারব আমি এটা কোরআন থেকে দেখি এটা আমি হাদিস থেকে দেখি যে জামাত শিবির আমি তো শিবিরের ওস্তাদ আমার জামে কাশিমে যে পঁয়ত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি সব তো শিবিরের ছেলে নাই আমি তো শিবিরের গুরু তাদের প্রতি আমার টানটা বেশি বুড়োদের শতাব্দী শতাব্দী ইমাম দিকে তরুণ চল্লিশ বছরের তরুণে আসবেন তো আর এখনকার সমাজটা হলো একটা অ্যান্ড্রয়েড সেটের মতো জটিল এটা তরুণরা যেরকম বুঝে বুড়োরা আমরা সেরকম বুঝি না তো যাই হোক আপনারা কিন্তু ক্ষমতা আছেন এটা আমি আপনাদের কুলের সাইডটা বলছি আর আপনাদের আপনাদের যে কার্যক্রমের সাইড সেটা গোলাম পারওয়ার ভাই বলে গেছেন তো জামাত ইসলামী ছাত্র শিবির আপনারা তো আলহামদুলিল্লাহ আমার জীবনটাই গেছে আপনাদের সাথে যদিও আমি রুকুনু না কিছু না আমি আমি যখন জামিয়া কাসিমিয়া আমি যখন কাজ করতাম মাস্টার শফিকুল ইসলাম সাহেব আব্দুল কাদের মূল্যভে আমাকে টার্গেটে নিয়েছিলেন মাস্টার শফিকুল্লাহ শফিকুল ইসলাম সাহেব টার্গেটে নিয়েছিলেন তা আমি বলতাম দেখেন সবাই পিলিয়ার হলে কেমনে হবে দুই একটা গেটে তো লাগে আমি হলাম আপনাদের গেটওয়ে আমি ছাত্র পড়াবো ওদের থেকে আপনারা রুকুন বানান শিবিরের সদস্য বানান সব ওনারা বোধহয় ঠিকই বলছেন কাজী সাহেব ওকে ওকে আপনি আপনি গেটওয়ে থাকেন হাযতি এবনাব্বাস বলতেন লাও ফাতয়ত আলান লা হজাদাত তুহুফি কিতাব আমি যদি আমার উটের একটা রশি হারিয়ে ফেলি তাহলে এটা আমি রাস্তায় হেঁটে হেঁটে খুঁজে বের করব না কোরানের পাতায় দেখে কোরান থেকে বের করব আমার উটের রজ্জুটা কোথায় পড়েছে এবনাব্বাসের সেই জ্ঞানের কিছুটা হেরিটেজ উত্তরাধিকার আমাদের কাছেও আছে আমি কোরানে কিছু জিনিস দেখি হাদিসে দেখি একটা হলো শতাব্দীর পরিবর্তন হয়েছে বিগত শতাব্দীতে আমরা খুব দুর্ভাগা ছিলাম যেখানে হাত দিয়েছি মার খেয়েছি গুম হয়েছি ফাঁসিতে ঝুলেছি কারাগারে গিয়েছি দেশান্তরিত হয়েছি সেই দুর্ভাগ্যের শতাব্দী এখন সৌভাগ্য রূপান্তরিত হয়ে আমাদের হাতে এসেছে আলহামদুলিল্লাহ আর তখন যাদের সৌভাগ্য ছিল তাদের এখন শুরু হয়েছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে চরম দুর্ভাগ্য শতাব্দী মোস্তামের এক অব্যাহত অমঙ্গলের সময় তাদের শুরু হয়েছে যেখানে হাত দিবে মার্ক হবে যেখানে যাবে পরাস্ত হবে যেখানে বুকে আশা বাঁধবে সেখানেই নিরাশ হতাশ হবে ইনশাল্লাহ আমি আরো দেখতে পাচ্ছি ক্ষমতা গোপালগঞ্জ থেকে হিজরত করে নদীর কুল বেয়ে বেয়ে লক্ষ্মীপুরে এসেছে এবারের বাংলাদেশ লক্ষ্মীপুরের বাংলাতে আবার বলেন এবারের বাংলাদেশ এবারের বাংলাদেশ একবার গোপালগঞ্জের মানুষ এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম ঘোষণা দিয়েছিল কিন্তু চব্বিশের আগে সাতাশ সেপ্টেম্বর দু হাজার যখন রয়ের ঘেরাওতে পড়েছিলাম তখন লক্ষ্মীপুরের সন্তানের মধ্যে এসেছিল স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ এটা কার পাওনা লক্ষ্মীপুরের পাওনা ঠিক না আমার একটা ইতিহাস আছে আমি ছত্রিশ দিনের হাফেজ আমার এই হাফিজি ছত্রিশের সাথে জুলাই ছত্রিশের সম্পর্ক আছে তাহলে জুলাই ৩৭। আর যেই ছেলেটা এভাবে হাত প্রসারিত করে জীবন দিয়েছে আবু সাইদ সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে এটা আমার নাতি ছাত্র আমার ছাত্রের ছাত্র আমার ছাত্র রহিম যে প্রিন্সিপাল প্রিন্সিপাল ভাইস দুই দায়িত্ব করছে সেখানকার ছাত্র আমার বক্তব্যের ছাত্র এই আবু সাঈদ তাহলে এবারের ক্ষমতার একটা বিশাল অংশ কোথায় আছে আবু সাইদের আত্মদানের চেতনা লক্ষ্মীপুরের মানুষের তৈরি ইনশাল এটা বলতে পারি তাহলে লক্ষ্মীপুরবাসীর একটা বিজয়ের মস্ত বড় সুসংবাদ আমি দিতেই পারি আর আরেকটা জিনিস দেখি হাইকোর্টে যে দাড়ি পাল্লার একটা ছবি আমি প্রায় সময় দেখতাম আর ভাবতাম কবে তোমার বিজয় আসবে তুমি তোমার বিজয়ের শতাব্দীটা কখন পাবে আসলে যে কোনো আদর্শের বিজয়ের জন্য আদর্শের শতাব্দীটা আসতে হয় না হলে সেটা বিজয়ী হয় না সে একচল্লিশ থেকে দু পর্যন্ত এই দাড়ি পাল্লাকে অপেক্ষায় থাকতে হয়েছে এখন সে সময় পেয়েছে ন্যায়ের তুলা দণ্ডে প্রত্যেকটা অপরাধকে মেভে অপরাধীকে শাস্তি দেবে ইনশাল্লাহ শুরু হয়েছে তা ইনশাল্লাহ শুরু হয়েছে কিনা এবারের বাংলাদেশ দাড়ি পাল্লার বাংলাদেশ অনেকেই বক্তৃতা করেন যে জামাত ক্ষমতায় আসবে ন জামাত ক্ষমতায় আছে আপনারা যদি বলেন পছন্দ করেন আমি কসম করতে পারব আমি এটা কোরআন থেকে দেখি এটা আমি হাদিস থেকে দেখি যে জামাত শিবির আমি তো শিবিরের ওস্তাদ আমার জামা কাশিমে যে পঁয়ত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি সব তো শিবিরের ছেলে নাই আমি তো শিবিরের গুরু তাদের প্রতি আমার টানটা বেশি পুরো চেয়ে যেহেতু এই শতাব্দী তরুণ দেশ শতাব্দী ইমাম মা তরুণ চল্লিশ বছরের তরুণে আসবেন তো আর এই এখনকার সমাজটা হলো একটা অ্যান্ড্রয়েড সেটের মতো জটিল এটা তরুণরা যেরকম বুঝে বুড়োরা আমরা সেরকম বুঝি না তো যাই হোক আপনারা কিন্তু আছেন এটা আমি আপনাদের বলছি আর আপনাদের আপনাদের যে কার্যক্রমের সাইড সেটা গোলাম গেছে আপনারা কুপায় উপকরণ শতভাগ নেবেন আবার আল্লাহর প্রতি বিশ্বাস তামাকুল যেটা আমি বক্তব্য দিচ্ছি এটাও শতভাগ রাখবেন তাহলে সফল হবে আল্লাহ বিশ্বাসের জন্য না থাকলে হয় না আচ্ছা তৃতীয় একটা সংবাদ দেই বাংলাদেশে পরিবার ভিত্তিক রাজনীতি নাই এটা আগস্ট তুলে নিয়েছে নাই লক্ষণগুলি যদি মিলান পাঁচই আগস্ট থেকে আজকের দিন পর্যন্ত আমাদের বক্তব্যকে সমর্থন দেবে যে আসলে পরিবার ভিত্তিক রাজনীতি আসলে আল্লাহ তুলে নিয়েছে আপনি পাবেন কোথায় সেটা নাই সেটা নাই আচ্ছা কি রাজনীতি তাহলে দিচ্ছেন রাজনীতির আমি আর দুই একটা বক্তব্য দিয়েছি আপনাদেরকে তিনটা পিলার লাগবে সফলতার জন্য একটা হলো ইসলামপন্থী সফল হতে হলে ইসলামপন্থী দ্বিতীয় বাংলাদেশপন্থী তৃতীয় বাংলা ভাষার মর্যাদা দানকারী বাংলা ভাষাপন্থী কারণ এই ভাষা আড়দতের হাতে হাজার বছর নির্যাতিত হয়েছে উর্দুদের হাতেও চব্বিশ বছর নির্যাতিত হয়েছে ইংরেজদের হাতেও নির্যাতিত হয়েছে এই ভাষাকে আল্লাহ তারা একটু এটা এশিয়ার ভাষা এই শতাব্দী এশিয়ার বিজয়ের ভাষা শতাব্দী এই শতাব্দী কোনো ইউরোপের বিজয়ের শতাব্দী নয় আমেরিকার বিজয়ের শতাব্দী নয় এটা এটি কোনো অস্ট্রেলিয়ার বিজয় শতাব্দী নয় এশিয়ার বিজয়ে হবে এশিয়ার নবীদের মহাদেশ এশিয়ার ভাষাগুলি বিজয় হবে এশিয়ার ভাষা কি আরবি ফার্সি উর্দু হিন্দি বাংলা চাইনিজ ইন্দোনেশিয়ান মালয়েশিয়ান অর্থাৎ এশিয়ার দিয়ে আপনারা বিজয় পাবেন ইনশাল ওই বক্তৃতা দিতে গিয়ে অর্ধেক বাংলা অর্ধেক ইংরেজি বলবেন না আপনার এত ইংরেজি এই দেশের রিক্সাওয়ালা ঠেলাঘাড়ি ওলা কুলি কি বুঝে মায়ের ভাষাতেই ইসলামের বিজয়গুলি হয়েছে সবখানে অতএব ইসলামপন্থী বাংলাদেশপন্থী বাংলা ভাষাপন্থী হলে ইনশাল্লাহ বিজয়টা খুব ধরা দিবে আপনাদের হাতে আর আরেকটা তথ্য দেই নির্বাচনের প্রস্তুতি সাথে যুদ্ধেরও প্রস্তুতি লাগবে আপনারা মনে করেন না আপনারা আগের তুলনায় চব্বিশের আগে যে শত্রু বেষ্টিত ছিলেন এখন তার থেকে কম না চব্বিশের আগে আমাদের যে শত্রু তিপ্পান্ন বছর আমাদেরকে জ্বালিয়েছে পুড়িয়েছে মেরেছে খুন করেছে গুম করেছে শক্তির দরে তারা এখন দু নম্বর দু নম্বর মানে এই না যে তাদের শত্রুতা কমেছে শত্রুতা আগের মতো আছে বা আগের চেয়ে বেশি বাট তাদের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল ইন্টারন্যাশনাল বহু পাওয়ার শকুনের দৃষ্টি দিয়েছে বাংলার উপরে তাদের তুলনায় এরা দু নম্বর অতএব বুঝতে পারছেন আপনাদেরকে নির্বাচনের প্রস্তুতি যেমন রাখতে হবে তার পাশাপাশি যুদ্ধেরও প্রস্তুতিই রাখতে হবে এই জন্য নির্বাচনীর নির্বাচনী অভিযানে গিয়ে প্রত্যেক ভোটারের বাড়িতে ডেলি যা যাবেন অন্তত কম কি বিশ কিলোমিটার যাতে পড়ে তাহলে যুদ্ধের ট্রেনিং হয়ে গেল ঠিক নয় কি ইনশাল্লাহ শারীরিক ফিটনেস লাগবে দৌড়বেন নবীস সাল্লাহ সাল্লাম কেন যখন উমরা করতে আসছেন বললেন প্রথম তিন ধাপ তাওয়াফ করবা দৌড়ে দৌড়ে যাতে শত্রুরা বুঝে যে এরা তো দুর্বল হয় না এরা তো মদিনা গিয়ে ওরা ভেবেছিল মদিনার কালো জরে হীনবল হয়ে গেছে নবীজি অর্ডার দিলেন না বল দেখাও শক্তি দেখাও আমরা নির্বাসনী কর্মকাণ্ডে এমন ভাবে হাঁটবো হয়তো তোমার যেমন দুর্বল হাঁটার লোক দেখলে পিছন থেকে করে একটা ব্যাথ মারতেন তুই তুই ইসলামকে মেরে ফেলবি এভাবে হাঁটিস কেন তা আপনাদের হাঁটা কিন্তু বিজয়ের হাঁটা হইতে হবে ইনশাআল্লাহ সুন্নতি হাঁটা কি জানেন পায়ের সামনের যে অংশটা এটার উপরে বদ দিয়ে স্প্রিং করে মেজর জেনারেল মতো হাঁটা এই হাঁটাটা আমি সারা জীবন হাঁটছি তো আপনারা এটা হাঁটবেন ইনশাল এটা আপনাদের যুদ্ধের যুদ্ধের একটা প্রস্তুতি হলো আর আপনাদের কাজের মধ্যে বরকত হবে ইনশাআল্লাহ আর আসলে আর কি বলবো কথা তথ্যগুলি আর দেব না তো ইনশাল্লাহ আমি কোরআনে দেখেই কিন্তু বলছি আপনাদের দলিল দেওয়ার মতো সময় আপনাদের কাছে এখন নাই আমার কাছেও নাই তা আল্লাহ তালা আপনাদেরকে বিজয়ী করবেনি ইনশাল্লাহ ও একটা কথা বলে যাই যে কোনো যুদ্ধ পরাজয় হয় যে কোনো সৈন্য দল পরাস্ত হয় কয়টা পাবে একটা পাবে যে কোনো একটা পাপ শয়তানের গোটা গোষ্ঠী শ্রদ্ধা ধ্বংস হয়েছে একটা মাত্র পাপ আর বাকি সবই তো সে রকম মানত মোয়াল্লিমুল মালাইকা ছিল একটা পাপে শেষ করে দিয়েছে আদমর হাওয়া কয়টা পাপ একটা পাবেই সেই সাত আসমানের উপর থেকে এখানে জমিনে একটা পাপ ইউনিস আলাইসালাম তিমির ফাটে গিয়েছেন কয়টা পাপ একটা পাপ ওদের ময়দানের পরাজয় কয়টা পাপ একটা একটা কমান্ড লঙ্ঘন করা হয়নি যুদ্ধে আংশিক পরাজয় কয়টা পাপ যে আজকে আমরা অনেক সংখ্যা আজকে পরাস্তাম অহংকার একটা পাপ তালুতের যেই এক লক্ষ বাহিনীর মধ্যে মাত্র তিনশো তেরো জন টিকে ছিল নিরানব্বই হাজার ছয়শ সাতাশ জন বাদ ইমান তালুত বাহিনী যেটা তালুদের নামে যে ঘটনাটা আছে সেখানে এক লক্ষ বাহিনীর মধ্যে নিরানব্বই হাজার ছয়শ সাতাশি জন বাদ কয়টা পাপ একটা কি পাপ যে বলছে এক আজলা পানির বেশি খায় না এক কোষ পানির বেশি কেও না আগের খাপ তোমার ধরা হবে না ওটা মাপ তোমরা হয়তো তবা করেছো এসতে পার করেছো নাই কিন্তু এখন সামনে একটা পরীক্ষা আছে এখানে যদি এক কোষের বেশি পান করো বাদ পড়ে যাবা নিরানব্বই হাজার ছয়শ জন বাদ পড়েছে ভাই এই একটা ভাব করা যাবে না আপনারা জামাতে ইসলামী আমাকে তিনশো জন এমন দেন যে জীবনে যে তবা ইস্তে করে এমন ভাবে করে রানিং তার একটা পাপ থাকে না সেটা আল্লাহর হকেও না বান্দার হকেও না মায়ের হকেও না স্ত্রীর হকেও না প্রতিবেশীর হকে না কোথাও একটা পাপের কারণে যদি হোনাই নেই যুদ্ধে নবীজির সাথে যদি ফরাস্ত হওয়ার মতো অবস্থা তৈরি হয় ওহুদের যদি সেটা হয় তাহলে আমি আমি আর আপনি কোথায় আছি এই জন্য ইনশাল্লাহ আমরা পারবো না জীবনে অন্তত আল্লাহ তুমি সাথে থেকো একটা পাপ যাতে আমার না থাকে এমনভাবে তোমাক করবে ইস্তে কোয়ার করবো একটা পাপ আমরা আমি রাখব না হ্যাঁ আপাফ আসতে পারে আসবে কিন্তু সেটা আমরা কি করবো ইন নামাজ তাজাল্লাহমুর শায়তানু বে বাতে মা কাসাবো শায়তান ওদেরকে পরাস্ত করতে পেরেছিলো পরাজিত করতে পেরেছিলো একটা বাঁদের বাদ শব্দের ব্যবহারটা একের উপরে হয় একটা অন্যায় একটা অন্যায় তা জামায়াত ইসলামী ছাত্র শিবির আপনারা তো আলহামদুলিল্লাহ আমার জীবনটাই গেছে আপনাদের সাথে যদিও আমি রোকনো না কিছু না কিন্তু আমি যখন আমি যখন কাজ করতাম মাস্টার শফিকুল ইসলাম আব্দুল কাদের আমাকে নিয়েছিলেন শফিকুল ইসলাম নিয়েছিলেন তা আমি বলতাম দেখেন সবাই পিলিয়ার হলে কেমনে হবে দুই একটা গেটে তো লাগে আমি হলাম আপনাদের গেটওয়ে আমি ছাত্র পড়াবো ওদের থেকে আপনারা রকুন বানান শিবিরের সদস্য বানান ওনারা বোধহয় ঠিকই বলছেন কাজী সাহেব ওকে ওকে আপনি গেটওয়ে থাকেন যাই আমি কথা এখানে শেষ করলাম তবে সামনে দিনগুলি আপনাদের বিজয়েরও কিন্তু পরীক্ষারও আল্লাহ তালা একটা পাপ যাতে জীবনে না থাকে এক পাপ তত্ত্ব এটা ফলো করেন ইনশাআল্লাহ আল্লাহ তফিকদিনালামালাইকুম ও রহমতুল্লাহ বাকু